হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুর বেলায়। ওটা আমার ভাই ছিল। তো আজকে হলো আমাদের বাড়িতে অনেক,
আমার দাঁত দেখে দিস না।
তো আজকে হলো
না না,
मारो मुझे, मारो मारो।
কি কি হচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আগে দেখাই কে কে এসেছে। চলো। তো আমার ভাই এসছে, এই যে তাকাও দেখি। এটা হচ্ছে আমার বড় পিসির ছেলে, যে ফোন দেখতে ব্যস্ত। এটা হচ্ছে আমার ছোট পিসির ছেলে, যেও ফোন দেখতে ব্যস্ত, খুবই ব্যস্ত ফোন দেখতে। এটা আমার ছোট মাসির ছেলে, সেও ফোন দেখতে ব্যস্ত। মানে এত এত সবাই ফোন দেখে কি বলবো। আর এই যে আমার বুনু, আমার বুনু সব থেকে ভালো। আমার বুনু সব সময় ভালো কাজ করে। দেখো কি সুন্দর পুজো দিয়েছে, দেখি দেখো কি সুন্দর করে গুছিয়ে পুজো দিয়েছে। আমিও বোধহয় এত সুন্দর গুছিয়ে পুজো দিই না যতটা আমার বোন সুন্দর করে পুজো দিয়েছে। দেখেছো কত ধৈর্য ধরে পুজো দিয়েছে। শেফ হলো আমার মাসি, এটা আমার ছোট মাসি, যে আজকে রান্না বান্না করবে। আর এই যে আমার মা, আমার মা এখানে কি করছে, মাংস ম্যারিনেট করছে। তো বুঝেই গেলে মাংস হচ্ছে, মাংসের সাথে একটা স্পেশাল জিনিস হবে আজকে। এই যে আজকে আমাদের স্পেশাল শেফ তুলে আনা হয়েছে শেফকে বাড়ি থেকে রান্না করার জন্য।
আর এই যে আমার দুই পিসি, এই দেখো এইটা আমার একটা পিসি আর এই যে আর একটা পিসি। বলো তো কোনটা বড় কোনটা ছোট, দেখি গেস করতে পারো কিনা। আর এই যে মাংস অলরেডি বাড়া হয়ে গিয়েছিল, তারপরে মনে পড়লো ভিডিও করার কথা। আর আজকে শো স্টপার এই যে আমাদের বিরিয়ানি, হোমমেড বিরিয়ানি। এই বিরিয়ানিটার টেস্টটা জাস্ট অসাধারণ ছিল।
হয়েছে, হেভি হয়েছে।
আমি বললাম না আমার মা হেভি রান্না করে।
আমি জানি আমার মাসি হেভি রান্না করে। ও ওখান থেকে উড়ে চলে গেল।
কে ছাড়লো এটা আবার?
পাতাটা।
কার এত বড় সাহস এটা ছোড়া?
বাড়িতে বানানো বিরিয়ানি সত্যি হেভি হয়েছে। মাসির দোকান দাও। আজকে আমি আর একা যাচ্ছি না, আজকে যাচ্ছি সাথে করে আমার মাসিকে নিয়ে। পার্কেই যাচ্ছি, অন্য কোথাও যাচ্ছি না। এখন দেখি আগে বান্ধবী এসছে নাকি, বান্ধবী তো টোটো নিয়ে অপেক্ষা করার কথা। চলো।
তো এই যে এসে সব বাচ্চাগুলো বসে গেছে দোলনায়। এই যে এই দেখো একটা বাচ্চা বসে বসে আবার ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছে। আর ওই যে আমার ভাই আর সাথে আমার মাসিও বসে পড়েছে দোলনায়। আমি বেচারা জায়গা পাইনি, কারণ এই দোলনাটা ভাঙা, তাই আর বসার সাহস করিনি। লাস্টে এই যে দোলনাটায় বসেছি, দোলনাটার অবস্থা দেখে বুঝতে পারছো এটাও মানে ওই একরকম গেছে বললেই চলে। আর আমি ভয়ে ভয়ে খানিকটা এখানে বসেছিলাম। কারণ বান্ধবী বলছে তুই পড়ে যা তাতে কিছু না, দোলনা যেন না ভাঙে, তাহলেই আমাদের কাছ থেকে টাকা নেবে। মানে কি ভাবো, আমি পড়ে গেলে কিছু না, দোলনা ভেঙে গেলে নাকি সমস্যা। তো আমিও এখানে একটু দোলনা চড়ে নিলাম, কারণ আমার দোলনা চড়তে খুব ভালোবাসে, আমিও বাচ্চাদের মতো দোলনা চড়তে খুব ভালোবাসি।
কি হয়েছে আমাদের জানি না, আজকে কিছুই ভালো লাগছে না করতে। আর কোইন্সিডেন্টলি আমি আর বান্ধবী সেম প্যান্ট নিয়ে এসেছি, শুধু কালার আলাদা, ভাই ভাই। আজকে আমি একটু বান্ধবীর মতো ক্যাপ মেরে এসেছি, একটু চুড়ি পরেছি বান্ধবীর মতো সেম, মানে বান্ধবীর দেখেই পরে এসেছি আর কি। অনেকদিন পরে একটু লম্বা লম্বা কানের পরেছি, তাই তো বান্ধবী?
এটা বান্ধবীর মতো পড়েছি, বান্ধবী লম্বা কানের পরতে পারে না।
না না এটা পরি, কিন্তু এই কানেরটা একদম হালকা বান্ধবী।
দেখে।
দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ, তো আজকে কি হয়েছে জানি না, আজকে একটাও ভিডিও বানাইনি, ছবি মনে হয় কি জানি ছবি মনে হয় দু তিনটে তুলেছি।
কি যে হয়েছে ভগবানই জানে। আমি
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা একা আসলে আমরা খুব ভালো ভিডিও বানাই, ছবি তুলি, কিন্তু যেহেতু আজকে আমার সাথে মাসি এসেছিল তাই একটু মানে এদিক ওদিক হয়ে গেছে, আর ইচ্ছা করছিল না, তো ইচ্ছা না করতে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন একা আসলেই সব থেকে ভালো, আমরা ছবি ভিডিও সমস্ত কিছু করি।
হ্যাঁ শুরু থেকে একটা এনার্জি থাকে, একটা এনার্জেটিক।
মানে এসে থেকেই আমরা শুরু করি।
আজকে মনে হচ্ছে যেন বাড়ি থেকে পালিয়ে এসেছি আমরা, এখানে এসে শোক পালন করছি, মানে এরকম ব্যাপারটা লাগছে।
আর হয়ে গেছে।
আর একেই তো আজকে দুপুরে একটু ভালো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমার খুব ঘুম পাচ্ছিল, তো না ঘুমিয়ে তারপরে আসলাম, এসেও আজকে কোনো কাজের কাজ হলো না। বান্ধবী তাকিয়ে আছে, তার কারণ আমি খেয়ে এসে ওকে গল্প বলেছি।
নির্লজ্জ, বিহায়াজ, বেহায়াজ।
না তোকে আমি একদিন বানিয়ে খাওয়াবো, না রাগ করে না।
দিদি লাগাচ্ছে তো।
তো আজকে মনে হয় না আর ভালো ভিডিও হবে, তো কিছু করার নেই। আজকে ভিডিওটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ও মা।
তো আজকে আর ভালো লাগছিল না, তাই বেরিয়ে গেলাম বাইরে, কারণ ওখানে আর কি করবো, অন্ধকারও হয়ে গেছে, আর এখন ছবিও তোলা যাবে না, আর ভিডিও ভালো করা যাবে না। তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম একটু খাবার খেতে, মানে আর মন টন ভালো লাগছিল না, কি করবো, তাই চলে গেলাম সোজা খাবার খাওয়ার উদ্দেশ্যে। তো এখানে নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে এখানে আমি কপ কপ করে আগে নিজেই খেয়ে নিচ্ছি, অন্যকে পরে দেবো, আগে তো নিজে খেয়ে দেখি। তো তারপরে ওখান থেকে খেয়ে টেয়ে সোজা চলে গেলাম বাড়ির পথে, কারণ আজকে আর ভালো লাগছে না, শরীরে এনার্জি টেনার্জি নেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে না। Tata, bye.